জয়গুরু। আজকে সেপ্টেম্বরের 16 তারিখ, ঈদ মিলাদুন্নবীর 12 রবিউল আউয়ালের দিন। আমরা 2024 সাল এই 16 সেপ্টেম্বর এখানে আছি। এখন তেঁতুলিয়া উপজেলার, পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার তিননয়হাট ইউনিয়ন, যেখানে মহানন্দা নদীর বর্ডার সাইড, ওই যে ওইদিকে বর্ডার ভারত দেখা যাচ্ছে। এখানে আমরা নদীর ধারে একটা চা বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি। আমি একটা বিষয় এই পড়ন্ত বিকেলে দাঁড়িয়ে, মহানন্দা নদীর ধারে দাঁড়িয়ে পৃথিবীর এক সকল মানুষকে একটা বিষয়ে আমি সতর্ক করতে চাই, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত যদি আমি পালন করি তাহলে মমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, কিন্তু পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। জমির হযরত আলী খেয়াল করো যে একটা আয়াত আমি পালন করেছি, আমি মমিন হয়ে গেছি, এটা বলা যাবে না।
জি।
পক্ষান্তরে একটা আয়াত যদি আমি অস্বীকার করে ফেলি তাহলে কিন্তু আমি কাফের হয়ে যাচ্ছি।
জি।
আর একটা আয়াত অস্বীকার করে আমি যদি কাফের না হই আর আমি যদি মোমেন হয়ে বেহেশতে চলে যাই, তাহলে ইবলিস দাবি করবে যে আমি তো আল্লাহ পাকের একটা আয়াত অমান্য করেছি, আমি তাহলে একটা আয়াত ছাড় পাবো।
জি, জি।
তো এমনটা তো হবে না। কাজে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে একটা আয়াতও ছাড় দেবে না। প্রত্যেকটা কোরআনের আয়াত, প্রত্যেকটা আয়াতই আমাকে পালন করতে হবে। এই মন মানসিকতা নিয়ে আমার জীবদ্দশায় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাকে খুঁজে খুঁজে কোরআনের সমস্ত আয়াত পালন করলে আমি মমিন হবে। এটাই তো মমিন হওয়ার একমাত্র পরিচয়, মুসলমান হওয়ার।
জি, জি জি।
তো আমি সূরা কাফিরুনের ভিতরে একটা কথা পেলাম যে তোমরা কাফেরের যে উপাসক, কাফের যার ইবাদত করে, যার উপাসনা করে, তোমরা তার ইবাদত করো না। তাহলে এটা একটা আয়াত।
জি।
এখন আমাকে খুঁজতে হবে যে কাফের যার ইবাদত করে সেই তার ইবাদত আমরা করব না। তখন এই আয়াতটা যখন নাজিল হয়েছিল তখন মদিনার ভিতরে কাফের ছিল নিশ্চয়, না হলে এখানে কাফের কথা ছিল কেন?
জি।
জি।
তখন আমার তখন সেই কাফের নির্ণয় করার জন্য আমি সারা বাংলাদেশে একটাও কাফের খুঁজে পেলাম না, কারণ সবাই তো মুসলমান।
জি। জি।
আর যারা হিন্দু মূর্তি পূজা করছে ওরা তো মুশরিক, ওরা তো কাফের না।
জি।
হুম।
তো সারা ভারতের ভিতরে হয় মুসলমান না হলে মুশরিক, কিন্তু আমি কাফের খুঁজে পেলাম না গো।
মুশরিক।
তো কাফের না খুঁজে পেলে তারা কোন রবের ইবাদত করে, কার ইবাদত করে বুঝবো কি করে?
জি।
জি জি।
তবে সৌদি আরবে মনে করো চলে গেলাম, মনে করো, তো সেখানে যাই দেখছি সব মুসলমান, তো কাফের নি দু একজন যাই আছে, তো সে তারা তো মূর্তি পূজা করে। এই সমস্ত যারা খুঁজে খুঁজে না পেয়ে একজন বলছে যে কাফের আর এখন কন পাবা, কাফের ওই সময় মক্কা বিজয়ের সময় কাফেরদের সব মেরে ফেলল, আর দুই একটা কাফের যারা ছিল তারা বয়স্ক বই মরে গিয়েছে।
হুম।
তা এখন তুমি কাফের খুঁজে কন পাবা, বাড়ি বাংলাদেশে, তুমি বাংলাদেশে চলিয়ে যাবো।
জি।
তখন আমি আর কি করবো? তো একজন মুরব্বী এসে বলছে যে কাফের তুমি খুঁজছো, কিন্তু সব কাফেরই মরে গিয়েছে, একটা কাফের এখনো মরেনি, বেঁচে আছে। তো বলছে সেই কাফেরটা কিটা? তো বলছে আমি কোরআনে দেখলাম ইবলিস কাফের। তখন ইবলিস তো এখনো মরিনি, তো রোজ কেমন পর্যন্ত বেঁচে থাকবে, আল্লাহর কাছ থেকে তো আয়ু নিয়ে নিয়েছে।
হুম।
সূরা হিজরের 36 নম্বর আয়াত দেখো, আল্লাহ পাক তার 37 নম্বর আয়াতে অবকাশ দিয়ে দিয়েছে, মৃত্যু পর্যন্ত সে মরবে না। তাহলে সেই ইবলিস এখনো মরে নাই, আর ইবলিস তো কাফেরই।
জি।
জি জি
সূরা বাকারার 34 নম্বর আয়াত। তখন আমি খুঁজে খুঁজে ইবলিসের সন্ধান পেলাম। ইবলিসকে বললাম যে আচ্ছা দেখো ভাই ইবলিস, তোমার সাথে আমার শত্রুতা কিছু নাই, আমি অনেক কষ্ট করে তোমার কাছে আইছি, তুমি হচ্ছে কার ইবাদত করো? তুমি কি দেবদেবীর উপাসনা করো নাকি কি? তো সমস্ত দেবদেবীর উপাসনা তো সেরেক, আমি তো সেরেক করি না।
হুম।
তো তাহলে তুমি তোমার কার উপাসনা করো? তুমি কাফের, এই আয়াতে বলছে কাফের একটা উপাসক আছে, নাহলে আল্লাহ কেন বলি যে কাফেররা যার উপাসনা করে তুমি তার উপাসনা করো না?
জি।
হুম।
তাহলে নিশ্চয়ই তুমি একটা রব আছে, তুমি তার উপাসনা করো, বলো সেইটা কি?
হুম।
তো আমি তো সে আদি আল্লাহকেই ইবাদত করতাম, তার ইবাদত তো আমি চেঞ্জ করি নাই। আমি তো আর একটা আল্লাহ বা আর কারোর ইবাদত করি তো আমি সেরেক হয়ে যেতাম, মুশরিক হয়ে যেতাম, তাহলে তো আমার উপাধি কাফের হইতো না।
হুম।
তো আমার ওই এক আল্লাহর ইবাদত আমি করি, যে আল্লাহর ইবাদত আমি আগে করেছি আমি সেই আল্লাহর ইবাদত করি। আমি ওই আল্লাহ বাদে আর কাউকে ইবাদত করি না, কারণ আর কাউকে ইবাদত করলে ওটা সেরেক হইবে। আমি সেরেক করলে তো আমাকে মুশরিক বলতো কোরআনে।
জি।
আগো সূরা বাকারার 34 নম্বর আয়াতে দেখো, ইবলিসকে মুশরিক বলে নাই, ইবলিসকে মুনাফিক বলে নাই, ইবলিসকে এরকমভাবে অন্য অন্য উপাধি দেয় না, দিয়েছে কাফের উপাধি, মোমেন উপাধিও কিন্তু দেয় নাই।
জি।
জি।
তাহলে কাফের কখন হইল? আর সে কাফেরের তার রব হচ্ছে আল্লাহ। সূরা হিজরের 36 নম্বর আয়াত দেখো, তাকে যখন জান্নাত থেকে বের করে দিয়ে লানতি দেওয়া হইলো, সে বলছে হে রব আমাকে মৃত্যু থেকে অবকাশ দেন। তাহলে হে রব মানে সে আল্লাহকে রব মাইনে নিল, আল্লাহকে সেজদা করে।
মানে নিত।
সূরা রাদের 15 নম্বর আয়াত, ইবলিস আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এরকম ভাবে। সূরা ইমরানের 83 নম্বর আয়াত, ইবলিস আল্লাহরই ইবাদত বন্দী করে। সূরা জাসিয়ার 56 নম্বর আয়াত, ইবলিস এরকম ভাবে সালাত আদায় করে, সেটা হচ্ছে সূরা মাউনের 6 নম্বর আয়াত। ইবলিস আল্লাহ রসুল বিশ্বাস করে, সূরা নূরের 47 নম্বর আয়াত। ইবলিস এরকম ভাবে আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে সূরা হাদিদের 1 নম্বর আয়াত। ইবলিস দোজখ বেহেশত ফেরেশতার কিয়ামত বিশ্বাস করে গো, সূরা সাদের 69 নম্বর আয়াত।
জি।
তাহলে ইবলিসের আল্লাহ, ইবলিস আল্লাহর উপাসনা করে। তা আমি তখন চিন্তা করলাম তাই তো গো, এই যে ইবলিস আল্লাহর ইবাদত করে, উপাসনা করে, আমরা তো ওই আল্লাহর ইবাদত করি। তা এখন তো আমার দৃষ্টিভঙ্গিতে দেখা গেল যে ইবলিস যে আল্লাহর ইবাদত করে, আমি ওই আল্লাহর ইবাদত করব না। তাহলে এখন আমি আল্লাহ বাদে আর একজন কার ইবাদত করব? এখানে একটা সমস্যা হয়ে গেল না?
হ্যাঁ, সমস্যা এগুলো।
এটা তো আর একটা আয়াত। পরের ক্ষণে আমার বলছে কি যে তুমি তার ইবাদত করো যার ইবাদত ইবলিস করে না।
হযরত আলী।
জি।
ভালো করে খেয়াল করো।
জি জি।
আমাকে এখন ইবলিস যে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত ইবলিস করে বিধায় আল্লাহ পাকের আয়াত যে ইবলিস কাফের যে যার ইবাদত করে তুমি তার ইবাদত করো না, তাহলে আমি এখন আল্লাহর ইবাদত করতে পারছি না তো।
হুম। না,
ইবলিস আল্লাহর ইবাদত করে,
জি।
জি
আমি এখন যদি আল্লাহর ইবাদত করি তাহলে আমি আল্লাহ পাকের ওই আয়াত তো অমান্যকারী হয়ে গেলাম।
জি।
জি।
তাহলে আমি এখন কার ইবাদত করবো? আমাকে আবার আয়াত থেকে নিতে হবে না?
জি, কোরআন থেকে নিতে হবে।
তো পরবর্তীতে দেখা গেল পরের লাইনে বলছে ইবলিস যার ইবাদত করে না তুমি তার ইবাদত করো।
হুম।
বুঝলে? ইয়া ভাই কাফেরু, হে কাফেরগণ, হ্যাঁ তোমরা যার ইবাদত করো উপাসনা করো, আমরা তার উপাসনা করি না।
কাফিরুন।
হুম।
তার মানে এই আয়াতে তো এখন ইবলিস যার উপাসনা করছে, আল্লাহর উপাসনা করছে, আমরা এখন আল্লাহর উপাসনা করবো না, তার তো মানে এই আয়াত মানা হবে।
জি।
জি জি।
এখন পরে বলল আমরা যার উপাসনা করি তোমরা তার উপাসনা করো না।
হুম।
তাহলে এখন ইবলিস ওই কাফের, কাফের যার উপাসনা করে না আমাকে তার উপাসনা করতে হবে, কথাটা তো তাই।
জি।
তাই।
তো সেখানে যাই দেখা গেল ইবলিসের কাছে আবার জিজ্ঞাসা করে লাগছে, ভাই তুমি এই আল্লাহর ইবাদত করো, তো তুমি কোন আল্লাহর ইবাদত করো না সেই আল্লাহটার পরিচয় আমার একটু দাও দিনি।
হুম।
তো আমি তো আরশ আজিমের আল্লাহকে সবসময় ইবাদত করি, কিন্তু যখন ওই বলল যে তুমি আদমের হাত আল্লাহর হাত, আদমের পা আল্লাহর পা, আদমের সুরত চেহারা সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ, ওইখানে যখন আল্লাহ নিজ রূপ ফুৎকার করে আল্লাহ পাকের প্রতিবিদ তৈরি করে আল্লাহ পাকের মডেলিং আহাদ রূপ ওখানে তৈরি করে দিল, আমাকে বললো ওখানে ওই আল্লাহরে বিশ্বাস করে ওখানে সেজদা করো, আমি ওই আদম রূপে আল্লাহ মানতে রাজি না, ওটা এক আল্লাহ আমি মানি, ওই আদম রূপে আল্লাহ, ওই আল্লাহর আমি ইবাদত করিনি, এখনো করবো না রোজ কেমন পর্যন্ত।
জি।
আমি ওই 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 আদম রূপে আল্লাহ, মানুষ রূপে আল্লাহ, যে এই আল্লাহর ইবাদত আমি করিনি, আমি ও জীবন গেলেও আমি এখন করবো না।
জি।
তো তোমরা যে বলছো চিস্তা তরিকার লোক, যেই মুর্শিদ সেই রসুল সেই আল্লাহ, ওই মানব রূপী আল্লাহ, রসুল রূপী আল্লাহ, আদম রূপী আল্লাহ, হ্যাঁ এই আল্লাহর ইবাদত আমি করিনি।
জি।
ইবলিসের কাছ থেকে যখন শনাক্ত পাওয়া গেল, তাহলে এখন এই যে সূরা কাফিরুনের যে আয়াতে বলল আমরা যে রবের ইবাদত উপাসনা করি তোমরা তার ইবাদত করো না, তাহলে কাফের যে জায়গায় উপাসনা করে না আমাকে সেখানে করতে হবে।
জি। জি।
কাফের আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই, ওইখানে আল্লাহ বিশ্বাস করে তার সেই রবের ইবাদত বন্দিকে করে না, আদম রূপী আল্লাহকে ইবাদত করে না। এখন আমাকে যদি মোমেন হতে হয় তাহলে আদম রূপে রসুল রূপে, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে স্বয়ং আল্লাহ, সেই আল্লাহর আমার ইবাদত করতে হবে, বাসন তার বন্দিগি করতে হবে, সেই পথে আমাকে যেতে হবে। তাই আমরা এই পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার মহানন্দ নদীর ধারে ওপারে ভারত চা বাগানের পিছনে ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতের ভিতরে আরশ আজিমের আল্লাহ ওখানে ও তার নিজ রূপ ফুৎকার করে সেখানে অবস্থান করছে। তোমার কোরআনে বলছে না আল্লাহ পাক মানুষের ভিতরে অবস্থান করছে, ওই মানুষের ভিতরে অবস্থানকারী ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত, ওই আয়াত অনুসারে একজন রসুলের কাছে যে ওইখানে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি করার এটা ইবলিস করে নাই, এই আল্লাহর ইবাদত করা আমাদের দরকার।
জি জি। অবস্থান করছে।
এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে এই যে আহাদরূপী আল্লাহ এখানে বিশ্বাস করে ওই আহাদরূপী আল্লাহর ইবাদত বন্দিগি করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।